কখনো কি অনুভব করেছো, যখন তুমি তোমার স্বপ্ন বা পরিকল্পনা অন্যের সাথে শেয়ার করো, এরপর থেকে তুমি আস্তে আস্তে ওই কাজের প্রতি মনোবল হারিয়ে ফেলো? ভেবে দেখেছো এর কারণ কি হতে পারে? আজ আমরা জানব এক গোপন সত্য, যা তোমার সফলতার পথে প্রথম বাধা হয়ে দাঁড়ায়। যখন তুমি কাউকে বলো আমি একটা বিজনেস শুরু করব, তখনই তোমার ব্রেইন একটা মিথ্যা তৃপ্তি অনুভব করে। মনে হয় তুমি কাজের অর্ধেক করে ফেলেছ। এই মিথ্যা আনন্দ তোমাকে অলস করে দেয়। আশেপাশে খেয়াল করে দেখবে, যারা সফল তারা তাদের পরিকল্পনা নিয়ে কতটা সতর্ক থাকে। কেউ যখন জানবে তোমার পরিকল্পনা কী, ঠিক তখন থেকেই সে মনে মনে তোমাকে ঈর্ষা করতে থাকবে, কারণ পৃথিবীতে কেউ চাইবে না তুমি তার থেকে বড় হও বা ভালো কিছু করো। সে আপনার পরিকল্পনায় সরাসরি কোনো বাধা দিবে না, কিন্তু সে এমন কিছু বলবে যাতে তুমি সেই কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলো। তাই কোনো কাজ শুরু করার ক্ষেত্রে নিজেকে এমনভাবে লুকিয়ে ফেলো যেন তোমার পরিকল্পনা সম্পর্কে কেউ কিছু জানতে না পারে। মনে রাখবে, তোমার লক্ষ্য তোমার মতোই মূল্যবান। তাই লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত তোমার পরিকল্পনা গোপন রাখো আর একদিন প্রমাণ করে দাও তুমি কে, তুমি আসলে কি পারো।